এখানে কিছু টাকা আছে, হ্যাঁ, তুমি ইয়াং মানুষ, তোমার সাথে একটু গেমটা খেলেই ফেলি, ঠিক আছে?
হ্যাঁ,
মোবাইল আছে? মোবাইলটা বের করো। আচ্ছা, এখানে যে টাকা, এখানে যে টাকা আছে, ঠিক আছে, তোমার কাছে দিব, তুমি 1 মিনিটে যতগুলা টানতে পারো ততগুলা তোমার।
55 99 00।
1 মিনিট সময় তোমার কাছে থাকবে। 1 মিনিট টাকাগুলো একটু ইয়ে হয়ে আছে, আমি সরাই দিচ্ছি। 1 মিনিটে যতগুলা টানতে পারো সম্পূর্ণ তোমার, ঠিক আছে?
জি।
দুইটা একসাথে টাকা আছে।
না না, হিসাব দিতে পরে হিসাব দিতে হবে যে কত টাকা আমি গুনতে পারলাম।
হিসাব দিতে হবে যে আসলে এই পাশে আসো।
যাই তো পাশে যাও তুমি।
তোমাকে যখন 1 মিনিট টাইম শুরু করবে, স্টার্ট বলবো, তুমি গোনা শুরু করবে। যখন থামতে বলছো তখন থেমে যাবে।
আচ্ছা, যাই হোক, আমি শুরু করে দিচ্ছি। রেডি, 1 2 3, শুরু।
স্টার্ট। সেকেন্ড হয়ে গেছে, 15 সেকেন্ড। 3 সেকেন্ড হয়ে গেছে, গোনো গোনো।
প্রায় শেষের দিকে গুনতে থাকো, তুমি গুনতে থাকো। 57, 58, 59, 60।
59, আপ, স্টপ।
আচ্ছা, ওখানে কত টাকা টানছো সেটা বলো।
117 টাকা।
117 টাকা টানছো, মানে
1000
170।
1070।
70।
100, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 34 340 টাকা এখানে আছে।
40।
300 এখানে একটু বেশি টাকা। মোট আমাদের এখানে মোট 1500 টাকা আমাদের এখানে ছিল, তার মধ্যে এখানে 340 টাকা আছে, তার মানে ওখানে নিচে হচ্ছে 1160 টাকা নিচে। তো যাই হোক, 1160 টাকা টান দিয়ে নিচ্ছে। এটা হচ্ছে একটু রাবার করে ফেলি।
তুমি হাতে রাখো, এক মিনিটে তুমি ওটা টানছো, একটা দুইটা এদিক এদিক সেদিক হয়েছে, বেশি না, একটা দুটা নোট এদিক সেদিক হয়েছে, এটা ব্যাপার না।
জি ভাই, মাত্র একটা হয়েছে।
তবে তুমি যেটা নিছো এটা হচ্ছে এক মিনিটের তোমার মনে করো যে পরিশ্রমের ফল তোমার এটা।
ঠিক আছে, তুমি কষ্ট করে এটা এটা
কষ্টের ফল তুমি পাইছো। আচ্ছা, তোমাকে একটা কাজ দিয়েছিলাম, কাজটা করেছো, তাই জন্য তোমাকে 1120 টাকা, 40 60 টাকা তোমাকে দেওয়া হয়েছে। আচ্ছা, এখন যেটা বাকি আছে এটা কি করবো? এটা আমি নিয়ে যাবো নাকি?
না, এটা ভাই আমাদের তরফ থেকে এখানে দিয়ে দেন ভাই।
বড় ভাই তো এখানে এটা আপনি ঈদ বোনাস হিসেবে প্রত্যেকজনকে দিচ্ছেন, ভাইয়ের এটা ঈদ বোনাস, কিন্তু আমাদের তিনজনের তরফ থেকে কি করবেন ভাই, কি করবো?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাক, ঈদ বোনাস এটা করা যাবে না। এইটা হচ্ছে, এইটা দিয়ে এটার অঙ্কটা একটু বেশি হচ্ছে, এখানে অল্প কিছু টাকা আছে। এইটা আমাদের তিনজনের তরফ থেকে আমরা উন্মুক্ত ভাবে তোমাকে দিলাম, তুমি ঈদ বোনাস হিসাবে তুমি এটা নাও।
জি।
তুমি এই টাকাটা দিয়ে তুমি কি করবে?
এই টাকা যদি আমি আমার পরিবারে আম্মুর সাথে এখন ঈদের যে কেনাকাটা আছে এগুলো করবো।
তোমার এখানে মাসিক ইনকাম কত?
আলহামদুলিল্লাহ।
মাসিক ইনকাম এখানে আমাকে ৪,০০০ টাকা।
4000 টাকা।
জি।
বাৎসরিক নিলে চার চার বারো 48,000।
জি, জি।
আচ্ছা, পড়াশোনা কোথায়?
পড়াশোনার জন্য মানুষ।
দুজনের হাফেজিয়া মাদ্রাসায়। ফ্যামিলিতে কয়জন আছে?
ফ্যামিলিতে আমি আর আমার জি।
তুমি আর তোমার মা। পড়াশোনা হাফেজির লাইনে পড়াশোনা চলতেছে এই মসজিদের মুয়াজ্জিন।
ফোনটা একটু সাইলেন্ট করেন ভাই।
হাফেজিয়া লাইনে পড়াশোনা করতেছে। দ্বিতীয়ত ওনার ফ্যামিলিতে ওনার মা আছে, ওনার মাকে দেখাশোনা করে। তো তোমার এই টাকাটা দিয়ে হয়তো বা বিশাল কিছু হবে না, তবে একটা দিন বা দুইটা দিন একটু ভালো থাকার কারণ হইতে পারে। তো আমি শুধু এই নিউজটাই প্রতিনিয়ত দিয়ে আসতেছি। একটা মুয়াজ্জিন আসলে তাকে সম্মানের উচ্চ শিরায় পৌঁছানো দরকার। একটা সম্মানের উচ্চ শিরা থেকে যে পরিমাণ অর্থ তাকে দেওয়া দরকার, সেই পরিমাণ অর্থ আমরা কোথাও দেই না বা পাইও না। তো আমি এই নিউজটাই আপনাদেরকে দিচ্ছি। আপনার পাড়া, আপনার মহল্লার দায়িত্ব আপনার। আপনি যেখানে আছেন, আপনার মসজিদ, আপনার মাদ্রাসা দেখাশোনার দায়িত্ব আপনার। সেই জায়গায় একটু সুনজর দিবেন যে আল্লাহর ধ্বনি বাজাচ্ছে, নামাজের জন্য সবাইকে তাগিদ দিচ্ছে, তাকে একটু তার এত পরিমাণ সম্মান আল্লাহ তাআলা দান করছে, আমরা কেন তাকে দিচ্ছি না? তো আমি আমার জায়গা থেকে ছোট মানুষ হিসেবে শুধু এইটুকু বলবো যে আল্লাহর ধ্বনি বাজাচ্ছে, দশজনকে নামাজের আহ্বান করাচ্ছে, এবং এই ছেলেটা হাফেজি লাইনে পড়াশোনা করতেছে, ওনার ফ্যামিলিতে ওনার মাকে দেখাশোনা করে। হয়তোবা আমার টাকা দিয়ে ওনার এক মাস, 2 মাস, 3 মাস যাবে না, তবে হয়তোবা একটা ঘন্টা, একটা দিন, একটা মুহূর্তের জন্য ভালো থাকার কারণ হতে পারে।